আসসালামু আলাইকুম everyone, welcome back to Sonia's Family Vlog. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটি আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। ইতিমধ্যে অনেকেরই স্বপ্ন বাড়ি চলে গিয়েছে, আবার অনেকেই সেই জায়গায় রয়েও গিয়েছে, যেতে পারেনি বিভিন্ন কারণে। আবার অনেকেই নিজ নিজ বাড়িতে ঈদ করছে। তো আমি হচ্ছে নিজ বাড়িতেই ঈদ করছি। আমার স্বপ্ন আসলে আর কোথাও যায় না, এখানেই থাকে। তো কে কোথা থেকে ঈদ করছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে বেশ লেট হয়ে গেল, বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড দিতে পারছিলাম না। আজকের ভিডিওতে থাকছে ঈদে কি কি শপিং করলাম, সেই সাথে ইফতারিতে বানিয়েছিলাম ভীষণই মজাদার লাচ্ছি আর স্যান্ডউইচ। এই নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, সেই সাথে আপনারা এনজয় করবেন। বেশ অনেকদিন পর আমার এই শখের গাছটার একটু যত্নাদি করছি। রোজার মধ্যে গাছটাকে একদম নামাতে পারিনি, যেহেতু গাছটাকে আমি একটু উপরে ঝুলিয়ে রাখি। কাচের বোতল হওয়ার কারণে একটু ভয় লাগে, যেহেতু নিচে রাখলে সোয়াদ ধরে, তো পড়ে গেলে ভেঙে যাবে, সেই ভয়ে সেজন্য উপরে রেখে দিই। ঈদের আগে যখন বাসা ডিপ ক্লিন করছিলাম তখন উপর থেকে নামিয়ে একদম সঙ্গে সঙ্গে গাছটাকে আগে হচ্ছে একদম গোসল করিয়ে দিলাম, সেই সাথে বোতলটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিলাম। আর বোতলের গায়ে যে আর্টটা দেখছেন এটা কিন্তু আমার মেয়ে করেছে। তো এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। আর এভাবে পানি দিয়ে গাছ আমি বেশ কয়েকবার রেখেছি, কিন্তু কেন জানি গাছ থাকে না, গাছ পচে যায় অথবা পাতা মরে যায়। তো এই দুটা ডালই ভালোভাবে হয়েছে, সেজন্য আমার কাছে বেশ ভালো লাগে আর গাছগুলোর বেশ যত্নাদি করি। মানি প্ল্যান্টের গাছ যদি বাসায় আনাচে কানাচে থাকে তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। গাছটাকে টেবিলে রেখে দিয়েছিলাম আর দুপুরবেলা নামাজ কালাম পড়ে বিকেলবেলা চলে এসেছি ইফতারি তৈরি করার জন্য। আর এখানে ভীষণই মজাদার স্যান্ডউইচ তৈরি করব, তো তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম বাঁধাকপি, গাজর কুচি, সেই সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গ্রেট করা বুকের মাংস।
মুরগির, আর সেই সাথে গোলমরিচের গুঁড়া, বেশ খানিকটা মেয়োনিজ, আর এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। সসটা যখন ঢালছিলাম কিছুতেই পড়ছিল না। পরবর্তীতে চিন্তা করলাম যেহেতু শীতকালে কেনা, ভিতরে একদমই জমাট বেঁধে আছে। তারপরে যাই হোক অনেক ঝাঁকাঝাঁকি করার পর টমেটো সসটা বের হলো। তো সব কিছু একসাথে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। আর এখন হচ্ছে পাউরুটির পিসগুলো নিয়ে নিচ্ছি। সাধারণত যেই পাউরুটি দিয়ে স্যান্ডউইচ তৈরি করা হয়, যেহেতু রমজান মাস ছিল সেজন্য আমি সেটা পাইনি, আর যেটা পেয়েছি সেটা দিয়েই তৈরি করেছিলাম। খেতে ভালো হলেই হলো, সেটা কেমন হয় হোক পাউরুটি সেটা বলে কথা না, কিন্তু খেতে মজা হলেই সেটা সবচেয়ে ভালো লাগে। যাই হোক, সেদিনকার পাউরুটি স্যান্ডউইচটা যখন তৈরি করেছিলাম তখন কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আপনারা কিন্তু চাইলে এই স্যান্ডউইচটা বাচ্চাদেরকে টিফিনও তৈরি করে দিতে পারেন, আর এই পুরটা তৈরি করে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। যেহেতু আমি ইফতারের জন্য তৈরি করেছিলাম সেজন্য আমি পাউরুটির মধ্যে কিন্তু আর বাটার লাগাইনি, সেই সাথে তাওয়ার মধ্যে সেকেও নিইনি, কারণ একদমই হাতে সময় ছিল না তাওয়ার মধ্যে সেকে নেওয়ার। আর তাওয়ার মধ্যে সেকে নিলে দেখা যায় যে পাউরুটিটা অনেক বেশি শক্ত হয়ে যাবে খেতে খেতে, সেজন্য আর সেকে নিইনি। আপনারা যখন অন্য সময় তৈরি করবেন তখন বাটার লাগিয়ে পাউরুটিটাকে হালকা বাটার দিয়ে সেকেও নিতে পারেন, এতে কিন্তু খেতে আরও ভীষণ মজার হয়ে থাকে। তো আমি হচ্ছে আর কোনাকুনি করে না কেটে এভাবে মাঝখানে কেটে দিয়েছিলাম। ইফতারির সময় আসলে অনেক বেশি খাওয়া যায় না দেখে তিনটাই তৈরি করেছিলাম আর তিনটাই হয়ে গিয়েছিল। দেখতে সুন্দর না হলেও কিন্তু খেতে ভীষণই মজার হয়েছিল, কারণ পুরটা খেতে অনেক বেশি মজার ছিল। আর এভাবে করে আমি সবগুলো তৈরি করে তারপর হচ্ছে ইফতার টেবিলে দিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে তৈরি করে নিচ্ছি ভীষণই মজাদার ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। প্রথমে দিয়ে দিলাম বেশ খানিকটা দই, এই দইটা কিন্তু হালকা মিষ্টি, সেই সাথে দিয়ে দিলাম দুধ। আর দুধটাকে কিন্তু আমি আগেই খুব ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিয়ে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, হালকা কিন্তু বরফ হয়ে গিয়েছে, সেজন্য আমি এর মধ্যে আর কোনো পানি মেশাইনি। এভাবে তৈরি করে হচ্ছে লাচ্ছি খেলে কিন্তু বেশি মজা লাগে, পানসে পানসে ভাব লাগে না। আর পানি দিয়ে যদি আপনি লাচ্ছিটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। লাচ্ছিটা আমার তৈরি হয়ে গিয়েছে, যেহেতু ব্লেন্ড করতে খুব একটা বেশি সময় লাগে না, জাস্ট দুইবার ব্লেন্ড করলেই হয়ে যায়। আর সেটাও হচ্ছে আমি টেবিলে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আসলে সব কিছু থাকলেও একটু ভাজাভুজি না থাকলে কিন্তু ইফতারিতে আসলে ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি টেবিলে সব রেডি করে নিচ্ছি। সেদিন ইফতারিতে খুব একটা বেশি আয়োজন করিনি, কিছু ফল ছিল, সেই সাথে স্যান্ডউইচ ছিল, আর পেঁয়াজও ছিল, খেজুর ছিল, একটু কাঁচা বুট ছিল, আর সেই সাথে ছিল ভীষণই মজাদার লাচ্ছি। এই তো এখন লাচ্ছিটা আমি গ্লাসে গ্লাসে ঢেলে নিচ্ছি।
এখন যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে আপনারা এই লাচ্ছিটা তৈরি করে খেতে পারবেন মাত্র পাঁচ মিনিটের মধ্যে। লাগবে শুধু দই আর দুধ। খেতে কিন্তু ভীষণই মজার হয় এই লাচ্ছিটা। এখন চলে যাচ্ছি আপনাদের সাথে ঈদে কেটে কি কি কেনাকাটা করেছি সেটাই শেয়ার করার জন্য। তো এবার ঈদে আমি কিন্তু কোনো কিছুই কেনাকাটা করিনি, যা কেনাকাটা করেছে আপনাদের ভাইয়া আর আমার মেয়ে। আপনাদের ভাইয়ার প্রয়োজনীয় জিনিসগুলো অনলাইন থেকে অর্ডার করেছে, আর আমার মেয়ে হচ্ছে গিয়েছিল তার বাবার সাথে, সেখানে যেয়ে তার ভাইয়ের জন্য আর তার নিজের জন্য নিয়ে এসেছে। সাধারণত আমি ঈদের আগেই সব কিছু কেনাকাটা করে ফেলি, তবে আমার এবার মন একদমই ভালো ছিল না বিধায় আমি আসলে মার্কেটে যাইনি। আর রোজা রেখে মার্কেটে যেতে আমার কাছে অনেক বেশি কষ্টের মনে হয়, আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, সেজন্য আসলে আর মার্কেটে যাইনি। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার ছেলের ঈদের ড্রেস। তো এটা হচ্ছে একটা টি শার্ট, সেই সাথে থ্রি কোয়ার্টার একটা প্যান্ট। এবার আর পাঞ্জাবি কেনা হয়নি, কারণ গত বছর যে পাঞ্জাবিটা নেওয়া হয়েছিল সেটা শুধু সে ঈদের দিনই পরেছে, আর তেমন আসলে কোথাও তার পাঞ্জাবি পরে যাওয়া হয় না বিধায় আর পাঞ্জাবি নেওয়া হয়নি। আসলে মন না ভালো থাকলে কোনো কিছু কিনতেও আসলে ইচ্ছা করে না, তো আমার হয়েছে সেই অবস্থা। তারপরও ঈদে যেহেতু নতুন কাপড় পরতে হবে আর নতুন কাপড় পরা সুন্নত, সেজন্যেই বাচ্চাদের কথা চিন্তা করে টুকটাক কিছু কেনাকাটা করেছি। ঈদের এই মেইন ড্রেসটা ছাড়াও আমার ছেলের জন্য আরও বেশ কিছু গেঞ্জি নেওয়া হয়েছে বাসায় পরার জন্য, তো ওগুলো আর আসলে আপনাদেরকে দেখালাম না। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার পাঞ্জাবি। তো আপনাদের ভাইয়া এবার দুইটা পাঞ্জাবি নিয়েছে। আমাদের এখানে আড়ংয়ের শোরুম হয়েছে, তো সেখান থেকেই এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে। আর এখন হচ্ছে আমার মেয়ের জন্য ঈদের ড্রেস নেওয়া হয়েছে, সেটাই দেখাচ্ছি। এবারও খুবই সিম্পল ড্রেস নিয়েছে, আর গর্জিয়াস ড্রেস নেয়নি, কারণ গর্জিয়াস ড্রেস নিলে দেখা যায় যে আর বিয়ে বাড়ি ছাড়া তেমন কোথাও পরে যাওয়া হয় না, যার দরুন হচ্ছে আর নেয়নি। বেশ অনেকগুলো ড্রেস আলমারিতে পড়ে আছে। যেহেতু ও রেগুলার কোচিং করে, তো কোচিংয়ে যেতে হলে নর্মাল ড্রেসের প্রয়োজন হয়, যার দরুন এই ড্রেসটা নিয়েছে। এই ড্রেসটা ভীষণই সুন্দর, আর পরার পরে মাশাআল্লাহ ওকে অনেক সুন্দর লাগছিল। একবার শুধু ট্রায়াল দিয়ে দেখেছিল কেমন লাগছে। তো এটা ছিল হচ্ছে ওর ফ্রক টাইপের একটা টপস, আর এখন হচ্ছে একটা প্যান্ট নিয়েছে। সেই সাথে দুইটা প্যান্ট নিয়েছিল, একটা অলরেডি পরে ফেলেছে আর একটা রেখে দিয়েছে, ঈদের দিন পরবে। তো এই প্যান্টগুলো এখন নতুন উঠেছে, দেখতে বেশ ভালোই লাগে আর পরা পরও বেশ সুন্দর লাগে। তো এই ছিল হচ্ছে মেয়ের শপিং।
এটাও হচ্ছে আপনাদের ভাইয়ার আরেকটা পাঞ্জাবি, যেটা অনলাইন থেকে আপনাদের ভাইয়া অর্ডার করেছিল। পাঞ্জাবিটার কালারটা বেশ চমৎকার আর আমাদের সবার অনেক বেশি পছন্দ হয়েছে পাঞ্জাবিটা। সাধারণত এই ধরনের কালার পরতেই আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে। তো আপনাদের ভাইয়াকে ঈদের আগেই বলেছিলাম যেন এবার তার প্রয়োজনীয় সব কিছু কেনাকাটা করে। প্রতি বছরই দেখা যায় টুকটাক কেনাকাটা করার পর আপনাদের ভাইয়া আর সারা বছর তেমন কোনো কিছুই কেনাকাটা করে না। তো এবার যেহেতু সবাই মিলে তেমন কোনো কেনাকাটা আমরা করব না, আগে থেকেই হচ্ছে এরকম একটা চিন্তা ভাবনা ছিল আমার মধ্যে। তো আপনাদের ভাইয়াকেই বলেছি অনলাইন থেকে যেন বেশি বেশি করে জিনিস অর্ডার করে আপনাদের ভাইয়ার জন্য নিয়ে নেয়, কারণ হচ্ছে মার্কেটে যেহেতু আমি যাব না, তো অনলাইন থেকেই যেন নিয়ে নেয়। তো কিছু অনলাইন থেকে নিয়েছে আর কিছু মার্কেটে যেয়ে নিয়েছে। আর এটা হচ্ছে আমার ড্রয়িং রুমে ছোট্ট যে বিছানাটা আছে তার জন্য একটা হচ্ছে বেডশিট নিয়েছি, তার সাথে দুটো কুশন বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে বিছানার চাদরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কালারটা বেশ চমৎকার, এটাও কিন্তু আপনাদের ভাইয়া পছন্দ করে নিয়ে এসেছে। সেই সাথে ডাইনিং টেবিলের উপরে একটা পলিথিন নিয়েছি। ডাইনিং টেবিলের এই পলিথিনটা একদমই ছিঁড়ে গিয়েছে আর পানি লিক করে দেখা যায় যে নিচের ম্যাটগুলো ভিজে যায়। কসমেটিক্স বলতে তেমন কোনো কিছুই আমি এবং আমার মেয়ে ব্যবহার করি না, যেহেতু আমাদের অ্যালার্জির প্রবলেম রয়েছে সেজন্য তেমন কোনো ফাউন্ডেশন বা তেমন কোনো কিছুই আমরা মুখে ইউজ করি না। আমারও যেমন পরিমাণে অ্যালার্জি হয় সেই সাথে আমার মেয়েরও হয়, সেজন্য কোনো কসমেটিক্স আসলে তেমন কেনাকাটা করি না। টুকিটাকি যেই জুয়েলারিগুলো প্রয়োজন হয় সেগুলো অনেক আগেই কিনে নিয়েছিল সোয়ানা, সেই জন্য আসলে তেমন কোনো জুয়েলারি আর কেনা হয়নি। শুধু হচ্ছে একটা শ্যাম্পু আর মেহেদির প্রয়োজন ছিল সেটাই নিয়েছি। আর শ্যাম্পুর সাথে খুব সুন্দর একটা হেয়ার ব্যান্ডও ফ্রি পেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে হেয়ার ব্যান্ডটা। আর এটা হচ্ছে আমার ছেলের হচ্ছে স্যান্ডেল শু, পিছনের হচ্ছে এরকম বেল্ট থাকলে ওর জন্য পরতে অনেক সুবিধা হয়। তো স্যান্ডেল শুটাও দেখলাম যে জামার সাথে খুব সুন্দর ম্যাচিং হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমার জন্য একটা থ্রি পিস, যেটা আমার মেয়ে এবং আপনাদের ভাইয়া পছন্দ করে নিয়ে এসেছে। আমি অনেকবারই নিষেধ করেছিলাম যে আমার জন্য যেন কোনো কিছুই কেনাকাটা না করে। তো দেখলাম মেয়ে, ছেলে এবং আপনাদের ভাইয়া সবাই মন খারাপ করছে যে তারা নতুন কাপড় পরবে, আমি কেন পরবো না। আমি বললাম যে আমার এমনও থ্রি পিস রয়েছে যেগুলো আমি এখনও পরিনি। তো তারপরেও বললো যে না, নতুন কাপড় পরতে হয় ঈদের দিনে। তো এটা বলে পরে দেখলাম যে না, সবাই মন খারাপ করছে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তোমাদের পছন্দে একটা নিয়ে এসো। তো তারা পছন্দ করে নিয়ে এসেছে। আমার কাছে তো কালারটা বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন।
থ্রি পিসটা ব্লকের, আর জামাটা হচ্ছে শুধু সুতি, ওড়নাটা আর সালোয়ারটা সুতি নয়, একটু মিক্সড রয়েছে, তারপরও অনেক সফট, আর বুকে এরকম সুন্দর কাজ করা রয়েছে। তো থ্রি পিসটা একদম গর্জিয়াসও না, আবার খুবই সিম্পল না। কালারটা কম্বিনেশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তারা যে পছন্দ করে নিয়ে আসতে পেরেছে। আর খুবই টেনশন করছিল যে আমি পছন্দ করব কি না, তো পরবর্তীতে আমি বললাম যে না, আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এই ধরনের কালার আমি এর আগে পরিনি, সেজন্যই আমার কাছে ভালো লেগেছে। তো এই ছিল আমার ঈদ শপিং। খুবই সামান্য শপিং করেছিলাম, তেমন কোনো কিছুই কেনাকাটা করিনি মন ভালো না থাকার কারণে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। মন যদি খুশি থাকে তাহলে কিন্তু যে কোনো কাজ করতেই ভালো লাগে, আর মন যদি খুশি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কাজ করতেই ভালো লাগবে না। আসলে মনটাই ভালো নেই, সেজন্য কোনো কিছু করতেও ইচ্ছা করে না, আর কোনো সুন্দর জিনিস দেখলেও সেটা ভালো লাগে না। আমার আম্মা বেশ অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থতার কারণে আসলে সবাই এত বেশি মানসিক চাপের মধ্যে রয়েছি, যার দরুন দেখা গিয়েছে যে ঈদ চলে এসেছে, কেনাকাটা করতে হবে, এটাও কারো মাথার মধ্যে নেই। তারপরও বাচ্চা কাচ্চাদের জন্য আসলে কেনাকাটা করতে হয়, মনকে খুশি করতে হয়, সেটাই করার চেষ্টা করেছি। তো এখানে হচ্ছে সোয়ানা একজোড়া স্লিপার নিয়েছে, আর এটা ও সবসময় করে, যখনই বাহিরে যায় তখনই নাকি ওর স্লিপার দরকার হয়। তো স্লিপার নিয়ে নিয়েছে, যেহেতু এখন গরম পড়ে গিয়েছে, কোচিংয়ে যাবে সেই জন্য। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া একজোড়া জুতা নিয়েছে, স্যান্ডেল শু, এটা হচ্ছে নামাজে যাবে সেই জন্য। ও যেহেতু প্রচুর হাঁটাহাঁটি করে, তো দেখা যায় যে স্যান্ডেল শু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো সেই জন্য একজোড়া স্যান্ডেল শুও নিতে বলেছিলাম। এগুলো সবই হচ্ছে আপনাদের ভাইয়া নিজেই পছন্দ করে কেনাকাটা করেছে। ঈদের এই কেনাকাটাগুলো করা ছাড়াও আমার বাসার সবচেয়ে প্রয়োজনীয় জিনিস ছিল এই পর্দা। আর আমার আগের পর্দাগুলোর বয়স প্রায় বারো বছর, রং হচ্ছে একদম জ্বলে গিয়েছে, সেই সাথে পর্দাগুলো একটু হুকগুলো ছিঁড়ে গিয়েছে। তো এই পর্দাগুলো হচ্ছে আমরা রমজানের বেশ অনেকদিন আগেই হচ্ছে দেখে পছন্দ করে এসেছিলাম, তো তখন অর্ডার করতে পারিনি, তো পরবর্তীতে কিছুদিন আগেই অর্ডার করেছি, তো ঈদের আগেই চলে এসেছে। আর পর্দাগুলো দিয়ে হচ্ছে পুরো বাড়িটাকে সাজিয়েছি, আর কিভাবে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব ঈদ ব্লগে। আর এটা হচ্ছে আমার লাস্ট রামাদান ব্লগ। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।